ইউসুফ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে। এত সৌন্দর্য সুদর্শন পুরুষ ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের চরিত্রকে কালিমা লেপন করতে চেয়েছিলেন কোন নারী? জুলেখা। দরজা লাগিয়ে দিয়েছে, বলছে আসো, ফুসলাচ্ছে আসো, আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হও। ইউসুফ আলাইহিস সালাম বলছেন মাআযাল্লাহ, আরে তুমি যতই সুন্দরী হন আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। দরজা তো বন্ধ, দরজাকে দরজা বন্ধ। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা করে দরজা তালা লাগানো আছে তো কি হয়েছে, দৌড়, আল্লাহ দরজা খুলে দিয়েছেন, মুক্ত হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম নিজের চরিত্রকে নিষ্কলুষ, তার উপরে অটলতা রেখেছেন, নারীর কাছে তার চরিত্রকে বিক্রি করে দেননি। যুবক, তুমি আজকে এই দুর্গন্ধযুক্ত পচা নর্দমার খিট ও চার আঙ্গুল মেকআপ করে ডানা কাটা পরি, তুমি এর পিছনে ছোট। জান্নাতের হুরেরা যদি যে কানে আঙ্গুলটা বাহির করে দেয় তাহলে সূর্যের আলো অন্ধকার হয়ে যাবে। ওটা রেডি আছে তোমার জন্য, তুমি এটা মনে করো না কেন? দুটা পেশাল, দুটা পেশাল। আল্লাহকে যদি বলো 2000 লাগবে, 2000-এ দিয়ে দিবে। কথা বুঝোনি মনে হয়? কোরআন মাইদে বলছেন জান্নাতবাসীরা যা চাইবে শুধু আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা করতে দেরি হতে পারে কিন্তু সামনে আসতে দেরি হবে না। তুমি কি চাইবে? আল্লাহ তো দাতা, আমি তোমাকে কি দিয়ে বুঝাবো? বুখারী মুসলিমের হাদিসে আসছে, জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতীরা যা আকাঙ্ক্ষা করবে তাই দিবে। কত মানুষ জান্নাতে যাবে শোনো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী মানুষ, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী মানুষ, তার বাসাতে যদি 100 জন লোক গিয়ে 100 রকমের যদি চাহিদা পেশ করে, ওকে পূরণ করতে পারবে? একজন বলছে যে আমি ডলফিন খাবো, একজন বলছে যে আমি হরিণের গোশ খাবো, আর একজন বলছে যে এই যে বগুড়ার দই খাবো, আপনার এই গাইবান্ধার কি বিখ্যাত খাবার। 100 জন মানুষ 100 জন রকমের চাহিদা, ও যত বড়ই ধনী হোক একক সময়ে পূরণ করতে পারবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারা পৃথিবীর সব মানুষ যদি একসাথে জান্নাতে ঢুকে যায়, আরে বর্তমানে পৃথিবীতে মানুষের সংখ্যা 800 কোটি, এই 800 কোটি মানুষ যদি একসাথে জান্নাতে ঢুকে যায় আর 800 কোটি রকমের চাহিদা যদি মানুষ আল্লাহর কাছে দাবি করে, এক মুহূর্তে আল্লাহ 800 কোটি চাহিদা পূরণ করে দিবেন। এর নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ সর্বশক্তিমান। তুমি দুর্গন্ধযুক্ত ও পচে যাওয়া নারী, ওর পিছনে ছোট কেন? তুমি আল্লাহর উপরে ভরসা করো। তুমি যদি পুরুষ হও তাহলে তোমার তাকদিরে একটা, দুটা, তিনটা, সর্বোচ্চ কয়টা রেডি আছে? চারটা। তুমি একটার পিছনে ছুটে ক্যারিয়ার নষ্ট করছো কেন?
দেবদাস হয়ে ঘুরে কাপুরুষ। বলছে যে যাকে চেয়েছি তাকে পেলাম না। তুমি কেন নারীর পিছনে ঘুরবা? তুমি পুরুষ হও, তুমি পুরুষ হও, তুমি আবার হাসছো কেন? আশ্চর্য কথা। ইউসুফ আলাইহিস সালামের মতো নিজের চরিত্রকে নিষ্কলুষ রাখো। নারী তোমাকে জেনার প্রলোভন দিবে, তুমি আশ্রয় চাইবে কার কাছে? আরে বৈধভাবে তো তোমাকে নারী দেওয়ার ব্যবস্থা করেছে, অবৈধভাবে যাওয়ার তো দরকার নাই। যে প্রতিদিন হরিণের গোশ খায়, ডলফিন খায়, গরু খায়, অনেক হারামখোর আছে ভালো ভালো খায়, অন্তত আপনি ভ্যান চালিয়ে সপ্তাহে একটা দিন তো গরুর গোশ খান, কথা বুঝেননি মনে হয়? কিন্তু আপনি হালাল খাচ্ছেন, পরিণাম জান্নাত। আর ওই হারামখোরেরা দুনিয়াতে যত ভোগ বিলাস করুক, হারামখোরের পরিণাম জাহান্নাম হবে। আপনি বুঝেন না? ও 14 জন নারীর সাথে জেনার সম্পর্কর পরিণাম কি? কিন্তু বৈধভাবে তো তোমারও যৌন ক্ষুধা মিটাবার জন্য আল্লাহ নারীর ব্যবস্থা করেছেন। এই ধৈর্যটা কেন তোমার নাই? তুমি বিবাহের পূর্বেই একজন নারীর পিছনে ছুটে অবৈধ জেনার পথে যাচ্ছ কেন? যুবক, তুমি বোঝার চেষ্টা করো, তুমি আল্লাহর কাছে আশ্রয় চাও, তুমি ইউসুফ আলাইহিস সালামের মতো আদর্শ বুকে ধারণ করো, তুমি সাহাবীদের মতো আদর্শ বুকে ধারণ করো, দিনের জন্য ত্যাগ স্বীকার করো। তোমাকে ত্যাগী হতে হবে, সাহাবীদের জীবন আদর্শ তোমাকে ফলো করতে হবে, সাহাবীদের জীবন থেকে তোমাকে শিক্ষা নিতে হবে। তুমি দিনের জন্য কি করছো হে যুবক? দিনের জন্য তুমি কত সময় বাহির করো? তোমার মতো যুবক ছিল মুসাব বিন উমাইর, তোমার মতো যুবক, তাগড়া যুবক, মক্কার সবচেয়ে ধনিক শ্রেণীর পরিবারের যুবক মুসাব বিন উমাইর। মুসাব বিন উমাইর ইসলামের জন্য নিজের সম্পদ, মাল মর্যাদাকে বিসর্জন দিয়েছে, পরিবারকে বিসর্জন দিয়েছে। মুসাব বিন উমাইর যখন মক্কার অলিতে গলিতে উটের পিঠে চড়ে বের হতেন, তার চতুর্দিকে রক্ষী বাহিনী থাকতো। তার এত মর্যাদা, 200 দেরহামের কম মূল্যের পোশাক তিনি কোনোদিন গায়ে দেননি। এত বড় ধনী মানুষ, সুগন্ধি দামি, জুতা দামি, কিন্তু ইসলাম যখন গ্রহণ করলেন, ইসলামের আদর্শ যখন চলে আসলেন, পরিবার তাকে বাধা দিল, মা তাকে বেঁধে ফেলেছে। যুবক, তোমাকে আর একটা কথা বলি, তুমি যখন কোরআন সুন্নাহ মেনে চলতে থাকবে, সর্বপ্রথম তুমি বাধা পাবে পরিবার থেকে।
পরিবার তোমাকে বাধা দিবে, বউ বলবে দাড়ি রাখতে দিব না, এখন ঠেলা সামলাও। কাপুরুষ বলছে যে বউয়ের অনুমতি লাগবে দাড়ি রাখতে। কাপুরুষ, বউয়ের অনুমতি কেন? বউকে বলবো দাড়ি, যদিও বিবাহের পরে দাড়ি রাখতে চাও, এখন রাখতে চাচ্ছ, আজকে বক্তব্য শুনে বলবে যে রাখবো, তাহলে বউকে গিয়ে রাখতে হবে। বউ যদি বলে না, পরের দিন আবার বলো, তারপরে যদি বলে না, পরের দিন আবার বলো, 3 দিনে যদি রাখতে দিচ্ছে না তাহলে বউকে ডিলিট করে দিতে হবে। ঠিক বলছেন, দিবেন কি করে? 5 লক্ষ যৌতুক নিয়ে রেখেছেন যে। আশ্চর্য কথা, ও আবার ঠিক বলছে, তোমাকেই তালাক দিবে, ও রেডি হয়ে আছে। তুমি তো আগেই কাপুরুষ সেজে এসেছো। ওই বিবাহের দিনেই ওই শাশুড়ি তোমাকে স্বর্ণের আংটি পরে দিয়েছে, ওটা আংটি নয়, ওটা হলো গরুর গলাসি। মানে তোমাকে আগেই দিয়ে যে একেবারে তোমাকে গেঁথে নিয়েছে, যা বলবে তাই শুনতে হবে। শাশুড়ি যদি বলে এখানে পেশাব, ওখানে পেশাব, ওখানে পায়খানা, ওখানে। মোটর সাইকেলও তো শ্বশুরের, একটু পিক আপ টানবে, বউ বলবে ধীরে টানো, নষ্ট হয়ে যাবে। সকালে মোটর সাইকেল ফেরত দিবা, নাহলে কাঁধে উঠবে বিচারের মাঠে। যৌতুক হারাম, আজকে তওবা করো, যৌতুক নিয়ে কোনোদিন বিবাহ করবো না ইনশাআল্লাহ। পুরুষ হয়ে বেঁচে থাকবো, কাপুরুষ হয়ে বেঁচে থাকতে এক সেকেন্ড রাজি নই আমি। পুরুষ হও, যৌতুক তুমি শ্বশুরকে দিবা। বিবাহের দিনে বলবো, আব্বা, শ্বশুর আব্বা শোনেন, আপনি কষ্ট করে নিজের মেয়েকে 20-22 বছর প্রতিপালন করেছেন, এই জন্য আমি আপনাকে একটা মোটরসাইকেল দিলাম। এটা পুরুষ। তোমার বাপ হা করে আছে, মুড়া ঝাঁটা পর্যন্ত হা করে আছে। তুমি তোমার বাপ ভিক্ষুক, ভিক্ষা করা উচিত ছিল তোমাদের, ভিক্ষা করবা। সাবধান, পুরুষ হও, নিজের যৌবনকে মূল্যায়ন করো, দাড়ি ছেড়ে দাও, ইসলামী লেবাস পরো। তুমি যদি এই কাজগুলি করো, পরিবার থেকে বাধা দিবে। তোমার মা বলবে যে এখন তোর দাড়ি রাখার বয়স হয়েছে, এখন দাড়ি রাখবি কেন? বাপ বাধা দিবে, পরিবার থেকে বাধা পাবে তুমি। এরপরে বাধা পাবে সমাজ থেকে। তুমি যখন কোরআন সুন্নাহর আলোকে আমল করবে, সমাজ তোমাকে মিথ্যা অপবাদ দিবে, বলবে ফিতনাবাজ, বলবে। যখন তুমি জোরে আমিন বলে সালাত আদায় করো, রাফাল আদান করো, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াও, ঈদের দিন 12 তাকবীর ঈদের সালাত আদায় করো, তুমি যখন বলো ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত বেদাত বলো, তুমি যখন বলো সভা সমিতির পরে, বিবাহের পরে, জানাজার পরে সম্মিলিত মোনাজাত বিদাত বলো, মেলাদ কিয়াম চেহেলামকে বিদাত বলো, তুমি যখন বলো সাদাকাল্লাহুল আজিম বলা বিদাত, জানাজার দোয়া মুখে বলা বিদাত, আজানের পরে ওয়ারজুকনা শাফাত ইয়াউমাল কিয়ামা, এটা বলা বিদাত। তুমি যখন বলো মুখে সালাতের নিয়ত করা বিদাত, যখন তুমি শিরক বেদাতের বিরুদ্ধে সমাজে কথা বলবে, তখন এক শ্রেণীর চাটুকার বেদাতের লিডার দালালেরা তোমাকে বলবে ফিতনাবাজ। সমাজ তোমাকে বাধা দিবে, সমাজ তোমাকে কোরআন সুন্নাহ মানার কারণে জোরে আমিন বলেছ মসজিদ থেকে বাহির করে দিবে। রাফাল আইদেন করো, আউয়াল ওয়াক্তে সালাত আদায় করো, এরা মসজিদ ভাঙবে। এই বেদাতি মোল্লারা এত ইবলিশের দালাল, এরা যদি সুযোগ পায় কাবা ঘর ভেঙে দেওয়ার জন্য চলে যাবে এরা। কাবা ঘরে জোরে আমিন হয়, কাবা ঘরে 12 তাকবীর ঈদের সালাত হয়, কাবা ঘরে আউয়াল ওয়াক্তে সালাত হয়, কাবা ঘরে রাফাল আইদান করে সালাত হয়, কাবা ঘরে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়ে সালাত হয়। তুমি সমাজে সুন্নাহকে বাস্তবায়ন যখন করবে তখন বলবে এই যে ইহুদি খ্রিস্টানের দালাল হয়ে গেছে, কিন্তু আসলে ও কিন্তু অরিজিনাল দালাল। সাবধান, কোরআন সুন্নাহ মানতে গেলে পরিবার থেকে বাধা পাবে, দ্বিতীয় কোথায় থেকে? সমাজ থেকে, তৃতীয় এক শ্রেণীর ধর্ম নেতা থেকে তুমি বাধা পাবে। ধর্ম নেতারাই বলবে ফিতনা লাগায়ও না। এই ধর্ম নেতারা ক্ষমতার লোভে, চেয়ারের লোভে, এদের আল্লাহর উপরে ভরসা নাই, ইমানের উপরে ভরসা নাই, মণ্ডপ পাহারা দেওয়ার উপরে, এদের নেতৃত্বের উপরে ভরসা হয়ে গেছে। এদের মণ্ডপ পাহারা দিতে হবে, ইমানের উপরে ভরসা নাই, আল্লাহর উপরে ভরসা নাই, এই এরাই বাধা দিবে। আলেম হলো, পৃথিবীতে আছে তিন প্রকারের আলেম। কয় প্রকার? একটা হলো সরকারি আলেম, একটা হচ্ছে তরকারি আলেম, আর একটা হচ্ছে দরকারি আলেম। কয় শ্রেণীর আলেম হলো? সরকারি, তরকারি। তরকারি বোঝেন না, যেটা দিয়ে ভাত খান। আর আরেকটা হচ্ছে দরকারি। সরকারি আলেম মানে এরা সরকারিভাবে মূর্তিকে বলবে আসলে মূর্তি না, ওটা হলো ভাস্কর্য। মূর্তি পূজা হারাম, ভাস্কর্য জায়েজ। আসলে নারীর সাথে জেনা করা যাবে না, মহিলার সাথে জেনা করা যাবে। কথা বুঝেননি? এটা হলো সরকারি আলেম। কি আলেম? আর তরকারি মানে গোলালো মার্কা, সব জায়গাতে আছে, সব জায়গাতে। আহলে হাদিসদের মধ্যেও বক্তৃতা দেয়, বেদাতীদের মধ্যেও বক্তৃতা দেয়। তোমার থুতুমারা আলেম আহলে হাদিস মসজিদে বক্তব্য দিয়ে ভাইরাল, এরপরে যখন চোখ কান মোটা হলো তখন বলছে যে মানহাজের উপরে থুতা মারি। আশ্চর্য কথা, এটা কি করে হয়? কিছু সালাফি নামের চালাকি আছে, আর আছে হলো দরকারি আলেম। কি আলেম? এরা ফাঁসির মঞ্চকে ভয় করে না, এরা তাগুত শক্তিকে ভয় করে না, দলীয় নেতা দলীয় দাপটকে ভয় করে না। এরা শিরক বেদাতের বিরুদ্ধে অগ্নিকণ্ঠে মর্দে মুজাহিদ হয়ে সমাজের বুকে ন্যায়ের প্রতিষ্ঠা, অন্যায় নির্মূল করতে একমাত্র আল্লাহকে ভয় করে সমাজের বুকে কোরআন এবং সহিহ সুন্নাহর তাওহীদি ঝান্ডা নিয়ে নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য যারা 24 ঘন্টা প্রস্তুত থাকে, এরাই হলো দরকারি আলেম। এরকম আলেম দরকার যারা ফাঁসির মঞ্চকে ভয় করে না, সে বেদাতকে বিদাত বলে, শিরককে শিরক বলে, যারা অন্যায়কে অন্যায় বলে, যারা রাত্রিকে রাত্রি বলে, কালোকে কালো বলে, সাদাকে সাদা বলে, হেকমতের দোহাই দিয়ে, সামাজিকতার দোহাই দিয়ে, লৌকিকতার দোহাই দিয়ে যারা এক সেকেন্ড শিরক বেদাত করতে আপোষ নাই, এরাই হলো প্রকৃত আলেম সমাজে। এদের পাশে থাকতে হবে। এই তরকারি সরকারি আলেম এদের কবরে মাথা পাথর দিয়ে ফাটিয়ে দিবে এদের। বুখারী মুসলিমের হাদিস। এই জন্য সাবধান, এই বেদাতি এদেরকে আশ্রয় দিবেন না। বলছিলাম মুসআব বিন উমাইর তার যৌবনে তারুণ্যে তোমার মতো গরিব ঘরের সন্তান ছিল না মুসআব বিন উমাইর, ধনী শ্রেণীর পরিবারের লোক মুসআব বিন উমাইর। ধর্মের জন্য, ইসলামের জন্য পরিবার ত্যাগ করেছে, মান মর্যাদা ত্যাগ করেছে। তিনি গোপন ইসলাম কবুল করেছেন মুসআব বিন উমাইর। যুবক মনোযোগ দাও, তোমার মতো যুবক মুসআব বিন উমাইর যখন মক্কার অলিতে গলিতে সাহাবীগণ নির্যাতিত হচ্ছিল, দারুল আরকামে এই মুসআব বিন উমাইর গোপন ইসলাম কবুল করে, গোপনে সালাত আদায় করে। ওসমান বিন তালহা নামক ব্যক্তি দেখে ফেলেছেন, পরিবারকে খবর দিলেন, তার মা তাকে বেঁধে ফেলল, বহু কষ্ট করে শিকল ছিঁড়ে আবিসিনিয়ায় হিজরত করলেন। কিছুদিন পরেই 11 নববী বর্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসআব বিন উমাইরকে বললেন, তুমি ইয়াসরিবে যাও, আসাদ বিন জুরারার সাথে মদিনায় গিয়ে ইসলামের দাওয়াত দাও। প্রথম দায়ী হিসেবে প্রেরণ করলেন মুসআব বিন উমাইরকে। গিয়ে মুসআব বিন উমাইর মদিনার অলিতে গলিতে ইসলামের দাওয়াত দিচ্ছেন। তিনি নেতাদের কাছে দাওয়াত দিচ্ছেন, বনু আব্দুল আশআল গোত্রের নিকটে তিনি গিয়ে দাওয়াত দিচ্ছেন। এমন সময় সাদ বিন মুয়াজ আর উসাইদ বিন হুজাইর নামের দুইজন লিডার, মদিনার লিডার, এরা বলছে লোকটা তো বিভ্রান্ত করছে সমাজে, দুর্বল লোকদের বিভ্রান্ত করছে, যাও ওকে ঠেকাও। সাদ বিন মুয়াজ উসাইদ বিন হুজাইরকে বলছেন, যাও ওকে ঠেকাও। উসাইদ বিন হুজাইর হাতে বল্লম বর্ষা নিয়ে নেওয়ার পরে মুসাব বিন উমারের কাছে গিয়ে বলছেন, আপনি নাকি আমাদের এলাকার সরলা দুর্বল লোকদেরকে বোকা বানাচ্ছেন, কি ধর্মের দাওয়াত দিয়ে? জীবন নিয়ে যদি বেঁচে ফিরতে চান চলে যান। মুসাব বিন উমায়ের সাহসী কণ্ঠে বলছেন, উত্তেজিত হবেন না, আপনি বসেন, আমার কথা আপনি শোনেন, ভালো লাগলে মানবেন, না লাগলে মানার দরকার নেই, আমি দারোগা নই যে আপনাকে পিটিয়ে বুঝাবো, আপনি বসেন। নরম কণ্ঠে বললেন। উসাইদ বিন হুজাইর বসলেন। এরপরে মুসাব বিন উমায়ের প্রথমে কোরআন থেকে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করলেন। কোরআন তেলাওয়াত শুনে, কোরআনের আয়াত শুনে উসাইদ বিন হুজাইরের অন্তরটা ঠান্ডা হয়ে গেল, গলে গেল। এরপরে মুসাব বিন উমায়ের বলছেন, আমরা এই দাওয়াতটা দিই, এক আল্লাহর দাওয়াত, আল্লাহ অনেকজন নয়, বহু মাবুদ নয়, এক মাবুদ, তাকে সেজদা দিতে হবে, একমাত্র আল্লাহর বিধান মেনে চলতে হবে, তার কাছে দোয়া প্রার্থনা, কবর খানকা মাজার মানুষের কোনো উপকার করতে পারে না, পীর কোনো উপকার করতে পারে না। আরে পীর কি উপকার করবে? মরা পীর বলেন, জীবিত পীর বলেন, সারা পৃথিবীর সব পীর যদি একত্রিত হয়, এরা একত্রিত হয়ে যদি প্রচেষ্টা চালায়, মানুষের একটা সাদা চুলকে কালো বানানোর ক্ষমতা রাখবে না, কালো চুলকে সাদা করার ক্ষমতা রাখবে না। তো এই পীরের ক্ষমতা জি না। মুসাব বিন উমার বলছে, মূর্তি কোনো ক্ষমতা রাখে না, মূর্তির নামে কুরবানি করবেন কেন? মূর্তির সামনে সেজদা দিবেন কেন? সেজদা আল্লাহর জন্য হতে হবে, যিনি আমাদের স্রষ্টা। কুরবানি আল্লাহর জন্য, মানত, দোয়া, প্রার্থনা, সন্তান, রিজিক সবকিছু আল্লাহর কাছে চাইতে হবে। তখন উসাইদ বিন হুজার বলছে, কথা তো ভালো, কেন আমি বিরোধিতা করছি, এদের কথা তো ভালোই। উসাইদ বিন হুজাইর তিনি ওই সময়তে ওখানেই কালেমা শাহাদাত পাঠ করে মুসলিম হয়ে গেলেন। এরপরে পাঠিয়ে দিলেন সাদ বিন মুয়াজকে, আর একজন নেতাকে, যে আপনি যান। সাদ বিন মুয়াজ গিয়ে অনুরূপ ভাষায় মুসাব বিন উমার সাদ বিন মুয়াজকে বক্তব্য শুনিয়ে দিলেন। সাদ বিন মুয়াজ বলছে, আমি তো অপবিত্র, আমি ইসলাম কবুল করব। আমি মুসাব বিন উমার বলছে, তিনি একটা খালে কুয়াতে নামলেন, ঝর্ণাতে নামলেন, নেমে গোসল দিয়ে তিনিও সঙ্গে সঙ্গে কালেমা শাহাদাত পাঠ করে মুসলমান হয়ে গেলেন। সাদ বিন মুয়াজ খুব সম্ভ্রান্ত নেতা ছিলেন। তিনি বনু আব্দুল আশআল গোত্রে গিয়ে বলছেন, শোনো আমার গোত্রের লোকেরা, হাজার হাজার লোক, সবাইকে একত্রিত করে বলছেন, শোনো আমি তোমাদের কাছে কেমন? সবাই বলছে আপনি তো বিশ্বস্ত, আমরা আপনাকে মানি। তখন সাদ বিন মুয়াজ বলছে, আমাকে যদি মানো তাহলে আজকের কথাও মানতে হবে, তোমাদের সবাইকে আজকে কালেমা শাহাদাত।